ভুল তো হবেই। কুল্লু বনি আদম খাত্তা ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। বনি আদম মাত্রই ভুল করে, কিন্তু সবচেয়ে উত্তম ভুলকারী হচ্ছে যে তওবা করে, সে ব্যক্তি হচ্ছে সবচেয়ে উত্তম ভুলকারী। মানে আমরা সবাই ভুলকারী। আমার নবীর কথা হচ্ছে আমরা সবাই ভুলকারী, আমরা সবাই ভুলকারী। এমন কোন ব্যক্তি না যে ব্যক্তি আমি গুনাহ করি না। যে ব্যক্তি বলবে আমি গুনাহ করি না, সে ব্যক্তি অহংকারী। এটা ইবলিসের কাজ। ইবলিস যত দোষ আল্লাহর উপর চাপায় দিতে চায়। কি বলছে ইবলিস? রব্বি বিমা আগওয়াইতানি, আল্লাহ আপনি আমাকে পথভ্রষ্ট করে দিলেন। ইবলিসি কাণ্ড যেন না করি, আমি যেন সবসময় বলি, কি বলি? রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, আল্লাহ আমি নিজের নফসের উপর জুলুম করেছি, আমাকে ক্ষমা করে দিন। এই জন্য আপনি ঈমান নিয়ে যেতে পারলে যে কোনো সময় জাহান্নামে যাওয়ার আগে অনেক স্টেজে আপনি মাপ পেয়ে যাবেন। কিভাবে মাপ পেয়ে যায়? একজন মানুষ যদি মারা যায়, মৃত্যুর আগে যদি কষ্ট হয় কোন রকমের কষ্টের কারণে গুনাহ আল্লাহ মাফ করে দেন। আল্লাহু আকবার। একটা কারণ। মৃত্যুর পরে যদি 40 জন এমন মানুষ, সহিহ হাদিসে আসছে, যদি 40 জন এমন মানুষ যারা আল্লাহর সাথে শিরিক করে না, যেমন আপনাদের সমাজে ধরে নিন, আপনাদের সমাজে এই মসজিদে যারা মুসল্লি অথবা বল্লা মসজিদের মুসল্লিরা, এরা যদি কাছে যদি কোনো জানাজাটা হয়, 40 জনে তার কাছে ক্ষমা চাইছে, আল্লাহ তাকে ক্ষমা করে দেন। কেন? ঈমান নিয়ে কবর যাচ্ছে, এই জন্য ক্ষমার আল্লাহর অনেকগুলো অনেকগুলো জায়গা আছে ক্ষমা করে দেওয়ার, আল্লাহ অনেকগুলো কারণ আছে। 3 নম্বর কারণ হচ্ছে কবরে যাওয়ার পরে দুদিক থেকে কবরের যে শাস্তি হবে, প্রশ্ন উত্তরের কষ্ট, বিভিন্ন কারণে আল্লাহ তাআলা তাকে কবরের কারণ, কাউকে যদি কবর আযাব হয় ইমানদারে, তার ধীরে ধীরে কবর কি হয়ে যায়, আযাব মাফ হয়ে যায়। 3 নম্বর কারণ। 4 নম্বর কারণ, হাসরের মাঠে উঠার পরে যে কষ্ট, ভয়, ভীতি, ইমানদারের মাধ্যমে তার গুনাহ মাফ হয়। 6 নম্বর কারণ, পুলসিরাত পার হওয়ার সময় পা কেটে যাবে, হাত কেটে যাবে, সেই সময় তার গুনাহ মাফ হয়। 7 নম্বর কারণ, পার হওয়ার পরে কেউ পার হইতে নিচে পড়ে গেছে, ইমানদাররা সুপারিশ করবে তাদের জন্য, যদি আল্লাহর কাছে অনুমতি প্রাপ্ত হয় তারপরে, এর কারণে তার গুনাহ মাফ হয়। এভাবে একজন মানুষের গুনাহ মাফ হইতে হইতে শেষ পর্যন্ত আল্লাহ তাআলা ইমানদারকে খাস রহমতে বের করে নিয়ে আসবেন কিছু মানুষকে, তারপরে কিছু গুনাহ মাফ হয়ে যায়। আল্লাহু আকবার। কিন্তু শর্ত হচ্ছে একটা, ঈমান যেন নষ্ট না হয়, ঈমান যেন নষ্ট না হয়, সারাদিনে যেন ঈমান নষ্ট না হয়, এটা খেয়াল রাখবেন। আমার দ্বারা যেন শিরিক যেন না হয়, আমার দ্বারা কুফর যেন না হয়, আমার দ্বারা মুনাফিকি যেন না হয়, আমি যেন আল্লাহর বিধানের বাইরে অন্য কোনো বিধান প্রবর্তন না করি। আমরা এখন এমন এক দেশে বাস করি, আলহামদুলিল্লাহ কথা বলার সুযোগ হয়েছে বলছি, এমন একটা দেশে বাস করি যে দেশে 4টা মূলনীতি দেওয়া হয়েছে, 4টাই কুফরি মতবাদ। কি মতবাদ জানেন তো? আপনি জানেন না আপনার হ্যাঁ সংবিধানে কি লেখা আছে, এটা একটু শিখা দরকার, আমার জানা দরকার। সংবিধানের 4 কুফরি মতবাদের ভিতরে আপনি ইসলাম কেমনে ঢুকাবেন?
আপনার উপর দিয়ে চাপিয়ে দেওয়া হয়েছে, আপনি জানেন না। আমি তো প্রথমে এই কথাই বলবো যে বৈষম্য বিরোধী আমার দ্বারা শুরু হোক, অর্থাৎ আমার বিশ্বাসের সাথে বৈষম্য করছেন আপনারা, আমার বিশ্বাস বিরোধী জিনিস আমার উপর চাপিয়ে দিবেন কেন? এটা পরিবর্তন করা হোক। আলহামদুলিল্লাহ পরিবর্তনের ধারা শুরু হয়েছে। আমি আশা করব যে এরা পরিবর্তন করবেন ইনশাআল্লাহ। আমরা দোয়া করব তারা যেন সে পরিবর্তন করে, কারণ যেই কুফরি মতবাদ আমাদের উপর চালিয়ে দেওয়া হয়েছে, চাপিয়ে দেওয়া হয়েছে, এটা কোন ইমানদারের কাজ হতে পারে না। ইমানদার অনেক কিছুই সহ্য করে, ইমান দুনিয়ার অনেক কিছু সহ্য করতে পারে, কিন্তু কুফরি সহ্য করতে পারবে না, নিফাক সহ্য করতে পারে না। এই জন্য প্রিয় ভাইয়েরা, যদি ইমান নিয়ে না যেতে পারেন, কবরে তাইলে কাফের থাকবেন, প্রশ্ন উত্তর দিতে পারবেন না, শাস্তি চলতেই থাকবে, চলতেই থাকবে, হাসরের মাঠ পর্যন্ত শাস্তি চলবে। তারপরে কি বন্ধ হয়ে যাবে? না, তারপরেও চলবে, কোনোদিন শাস্তি বন্ধ হবে না। আর কি করবে ইমানদার? যদি ইমানে কবর যায়, কবর ইমান নিয়ে কবর যেতে পারে, শাস্তি হলেও একসময় তার আযাব বন্ধ হয়ে যাবে। যখন একটা শাস্তিতে একটা পর্যায়ে আছে, একসময় বন্ধ হবে, কিন্তু তখন তাকে কিন্তু দেখানো হবে ওই তোমার জায়গা, ওখানে তুমি জান্নাতের জায়গা। সে তখন খুশি হয়ে বলবে, রব্বি আকিমিস সাআ, আল্লাহ তাড়াতাড়ি করুন, কিয়ামত কায়েম করে দিন, আমি ওখানে যেতে চাই, জান্নাতে যেতে চাই। বুঝলেন না কথাটা? যে ব্যক্তি ঈমান নিয়ে কবরে যাবে, যদি প্রশ্ন উত্তর দিতে পারে, তাড়াতাড়ি বলবে এটা। যে যত দেরিতে দেখবে জান্নাতের জায়গাটা, তত দেরিতে বলবে যে আল্লাহ আমি তাড়াতাড়ি কিয়ামত কায়েম করে দিন। আর কাফের কি বলবে? তাকে দেখানো হবে তোমার ওই জায়গা আসল ওইটা, এখন তোমার শাস্তি হচ্ছে কবরের মধ্যে, ওখানে গেলে মরা, তুমি শেষ পর্যন্ত ওই জাহান্নামের ওই জায়গা যাবে। সে বলবে ইয়া রাব্বি লা তুকিমিস সাআ, সহিহ হাদিস, লা তুকিমিস সাআ, কিয়ামত কায়েম করবেন না, কারণ সে দেখছে আরো ভয়াবহ অবস্থায় বিরাজ করতেছে। এই জন্য কাফেরকে সেদিন কোনো কিছু কেউ সুপারিশ তার জন্য করবে না, কোনো লাভ তার হবে না, কেউ তাকে সাহায্য করবে না। এই জন্য আল্লাহ তাআলা বলছেন লা তা'তাযিরুল ইয়াউম ইন্নামা তুজজাউনা মা কুনতুম তা'মালুন, যা করতে সেটার প্রতিদান পাচ্ছ, আমি তোমার উপর কোনো জুলুম করি নাই। আল্লাহ কারোর উপর কোনো জুলুম করেন না। আল্লাহ তাআলা ইন্নাল্লাহা লা ইয়াযলিমু মিসকালা যাররা, রাই পরিমাণ আল্লাহ তাআলা কারোর উপর জুলুম করেন না। তবে যে কাজটা দরকার, ঈমান নিয়ে কবরে যাওয়া দরকার, ঈমান নিয়ে হাসরের মাঠে ওঠা দরকার। এটা হলে আপনার জন্য লাভ আর লাভ, ক্ষতি বলতে কোনো কিছু নাই। এজন্য ঈমান থাকতে হলে কি করতে হবে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। গুনাহ তো আমরা সবাই করি, করি না? গুনাহ আমরা সবাই করি, কিন্তু বেঁচে থাকার জন্য আল্লাহ বলে দিয়েছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, কাকে বলছে? হুজুরদেরকে না আপনাকে বলছে? প্রত্যেকটি মানুষকে আল্লাহ বলতেছেন। আল্লাহর ডাক, সুবহানাল্লাহ। আল্লাহ যদি আপনাকে না ডাকে কোনো সমস্যা আছে? আল্লাহ তাআলা কি বলছেন শুনবেন? কুল মা ইয়াবাউ বিকুম রাব্বি দুআউকুম, তোমরা যদি আল্লাহকে না ডাকো আল্লাহ তোমাদের উপর কোনো পরোয়া করেন না। আমাদেরকে যে সবাই জাহান্নামে দিলে আল্লাহর কি রাজত্বের কোনো কিছু কমে যাবে? আমাদের জান্নাতে দিলে আল্লাহর রাজত্ব কি কোনো কিছু বেড়ে যাবে? কিছুই না। হাদিসে কুদসিতে এসে আবু যর রাদিয়াল্লাহু বর্ণিত হাদিসে, ইন্নামা হিয়া আমাল নুহসিহা লাকুম, এগুলো আমল, তোমাদের আমল, তোমাদের জন্য আমি গণনা করে রাখি। আমাদের জন্য আল্লাহ শুধুমাত্র দয়া পরবশ এগুলো আমাদেরকে দিবেন। তাহলে আল্লাহ যে আমাকে ডাকছেন, আল্লাহ যে শরীয়ত দিয়েছেন, আল্লাহর দেয়া শরীয়তকে গ্রহণ করে নিতে হবে। আল্লাহর দেয়া শরীয়তের বিরুদ্ধে কথা বলা, আল্লাহর দেয়া শরীয়ত কেউ যদি বলে যে শরীয়তে আইন আমি মানি না বা মানতে পারি না বা চল মনে করি বা আমার পছন্দ না, সবই কাফের, সবাই কাফের হয়ে যাবে এই কথা বললে। আল্লাহর বিধান হচ্ছে হাত কাটা, আল্লাহর বিধান হচ্ছে চুরি করলে হাত কাটা, আল্লাহর বিধান হচ্ছে ব্যভিচার করলে যদি বিবাহিত হয় তাহলে পাথর মেরে মেরে ফেলা তাকে, আর যদি অবিবাহিত হলে 100টা বেত্রাঘাত করা পিঠের উপরে সবার সামনে। ওয়ালিয়াশহাদ আযাবাহুমা তাইফাতুন মিনাল মুমিনিন, ইমানদারদের বিশাল গোষ্ঠীর সামনে যেন এটা করা হয়, লুকোচুরি নয়। আল্লাহ তাআলা এটা বলছে, মদ খেলে কি করতে বলেছে? 80টা বেত্রাঘাত করতে বলেছে, বুঝছেন তো? 40 থেকে 80 পর্যন্ত দুই বর্ণনা আসছে, দুই ভাবে ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ 80 পর্যন্ত বেত্রাঘাত করেছে। আরো আল্লাহর বিধান যদি আপনার কাছে মনে হয় মনে মনে এই যুগে কি আর এটা চলে, বাস ইমান শেষ, ইমান শেষ, আপনি কাফের অন্তর্ভুক্ত হয়ে গেছেন। আপনার ইমান রাখতে হবে, এটা চলে, চালাতে হবে, আল্লাহর বিধানকে বাস্তবায়ন করতে হবে, এটা আপনার মাথার ভিতরে অবশ্যই যেন থাকে। আল্লাহর বিধানের বাইরে অন্য কিছু চলতে পারে না। ইমানদার তার উপরে আল্লাহর সব কিছু পরিচালনা করতে, আল্লাহর যেমন তিনি মৃত্যু তিনি দেন, জীবন তিনি দেন, তিনি শরীয়ত দিয়েছেন। তিনি যেমন আমার খাবার আহারের ব্যবস্থা করেছেন, শরীয়তও তেমন দিয়েছেন। অর্ডার আল্লাহর প্রাকৃতিক অর্ডারে সূর্য চলতেছে, আল্লাহর শরঈ অর্ডারে আমাকে চলতে হবে। বুঝতে পারছেন কথাটা? এটা থাকতেই হবে।